তিন
এটা হচ্ছে কি হলুদ মালটা, মিশরীয় হলুদ মালটা। কথা না আসলে অসুবিধা নেই, কথা পরে বয়স দিন। এটা হচ্ছে চেরি গাছ, এই যে সিলভিয়া চেরি, এই যে এটা দেখা যায় না ফুল, হ্যাঁ।
ও।
এই যে এটা হচ্ছে সফেদা গাছ, সফেদা একটা ধরা আছে, এই যে সফেদা গাছ।
পাউডার বাচ্চা
এটা হচ্ছে আপেল গাছ। আপেল গাছ অনেকগুলো বাংলাদেশ হয়, কিন্তু তিন চার পাঁচটা আছে যেগুলো বাংলাদেশ আবহাওয়াতে ভালো হয়। এর মধ্যে এটা হচ্ছে একটা, এটা হচ্ছে
সারস না
কি এটা হচ্ছে হরিমন নাইনটি নাইন।
খাতাম পাঁচটা
এটা হচ্ছে আন্না আপেল, এটা আমাদের দেশে গরম আবহাওয়াতে হয়, এর জন্য দুইটা চারা আনছে। আরও আছে অনেকগুলা, চার পাঁচটা চারা আছে যেগুলো বাংলাদেশের আবহাওয়াতে হয়। এটা হচ্ছে লটকনের চারা, লটকন। এটা হচ্ছে লিচু গাছ, এটা হচ্ছে বোম্বাই লিচু, দিনাজপুর বোম্বাই লিচু। যেটা হচ্ছে আনার গাছ, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান সুপার বাঘ আনার।
টুম্পা কই গো? টুম্পা নাই,
এটা হচ্ছে দার্জিলিং কমলা, দার্জিলিং কমলা। এটা।